দেখতাম যে কোনো রোগী ঢাকা গেলে সে তার সফর সঙ্গী হতেন, তিনি সুচিকিৎসার জন্য ঢাকা, বরিশাল অনেক জায়গায় নিয়ে যেতেন। এই সাবেক চেয়ারম্যান মহোদয়, তার সুযোগ্য সন্তান জননেতা সুমন মোল্লা তার বক্তব্য অত্যন্ত চমৎকারভাবে এখানে দুর্দশাগুলো ব্যাখ্যা করেছেন। আমি সেগুলো আর পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। আমি আমরা আমরা সবাইকে নিয়ে সচেতনতার কাজ করি। ডেঙ্গু নিয়ে আমরা কিছু কাজ করেছি, কিন্তু সৃষ্টিকর্তার মহামারী থেকে আমার মনে হয় না যে আমরা সবাইকে রক্ষা করতে পেরেছি। তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করেছি ডেঙ্গু নিয়ে। হাসপাতালে হাসপাতালের অবস্থা অত্যন্ত করুণ, অত্যন্ত করুণ। এটা পাথরঘাটা উপজেলায় আড়াই লক্ষের অধিক মানুষ, সেখানে পঞ্চাশ শয্যার একটি হাসপাতাল, যেখানে উনত্রিশটি উনত্রিশ জন চিকিৎসক স্টাফের পরি স্থলে মাত্র দুজন রয়েছেন। আমি আমি এই যে বর্তমানে আর এম আর এম মহোদয় রাখাল বিশ্বাস সাহেবের সাথে কথা বলেছি, তিনি তার তার যে আকুতি, তিনি তার বক্তব্য অবশ্যই দিবেন। তার যে বক্তব্য যে আমরা হিমশিম খাচ্ছি, আমরা বিভিন্ন বিভিন্ন দপ্তরে চিঠি পাঠাচ্ছি, কিন্তু কোনো কার্যকরী পদক্ষেপ হচ্ছে না। তিনি আন্তরিকভাবে সেবা দিচ্ছেন। হাসপাতালের উপরে আমরা গেলাম, আমরা দেখতে পেলাম যে অনেক বেড ফাঁকা রয়েছে, বেড ফাঁকা রয়েছে, রোগী নেই, কিন্তু বাহিরে রোগীর অসম্ভব রোগী। যদি স্টাফ, নার্স, চিকিৎসক যদি পর্যাপ্ত না থাকে, রোগী নেবে তো রোগী যদি তারা ভর্তি রাখে তখন তারা বড় মহামারী আকার ধারণ করবে। সে কারণে তারা নামমাত্র চিকিৎসা দিয়ে কাউকে বিদায় করছেন, কাউকে বরিশাল রেফার করছেন, কিন্তু অনেকে রাখছেনও। বরিশাল রেফার করলেই তো হয় না, কারণ সবার তো বরিশাল যাওয়ার সামর্থ্য থাকে না। আমি আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে, মানববন্ধনের মধ্য দিয়ে এখানে ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া ভাইরা রয়েছেন, আমি বলতে চাই আপনারা এই হাসপাতাল নিয়ে আন্তরিকভাবে আগেই কাজ করেছেন। আপনাদের কাজ দেখে দেখে আমরা এখানে আসছি। আপনারা অত্যন্ত মানবিক কাজ করেছেন। আপনারা বিভিন্নভাবে, আপনারা বারবার বলছেন যে জনপ্রতিনিধি যারা আছেন তারা সংযুক্ত হন, তারা সংযুক্ত হন। আপনাদের বারবার অনুরোধে হাইকমান্ড সহ আমরা সবাই এটা নিয়ে কাজ করার জন্য উঠে পড়ে লেগেছি। আমি আজকের এখানে এই স্বল্প মানববন্ধন, আমি বলতে চাই এখানে যে সমস্যা রয়েছে এটি নিয়ে বিগত দিনেও প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় অনেক নিউজ হয়েছে, কিন্তু কারো কর্ণপাত হয়নি। আমি এই সাংবাদিকদের মাধ্যমে পাথরঘাটা প্রশাসন, বরগুনা সিভিল সার্জন সবাইকে বলছি, আপনারা দ্রুত ব্যবস্থা নিন। আমরা আগামী সপ্তাহে এই পাথরঘাটা হাসপাতালের মানোন্নয়নের দাবিতে, চিকিৎসক নিয়োগের দাবিতে আগামী সপ্তাহে ঢাকায় আমরা মানববন্ধন করার আয়োজন করেছি। আমরা ঢাকায় মানববন্ধন করব, স্বাস্থ্য মন্ত্রণালয় স্মারকলিপি দেব। এই চিকিৎসা বঞ্চিত আড়াই লক্ষের জন্য মাত্র দুজন মানুষ, এটা কোনোভাবে মানা যায় না, এটা সহ্য করা যায় না, এটা অত্যন্ত অমানবিক।
বাংলাদেশে অসংখ্য চিকিৎসক রয়েছে, সেক্ষেত্রে বর্তমানে ডেঙ্গু যে মহামারী, এই মহামারীতে এই দুই তিনজন চিকিৎসক হিমশিম খাচ্ছেন। আমরা আপনাদের মাধ্যমে দ্রুত বরগুনা জেলা স্বাস্থ্য কমপ্লেক্স, স্বাস্থ্য মন্ত্রণালয় সবাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত ব্যবস্থা নিন। না হলে পাথরঘাটার সব আড়াই লক্ষের মানুষ মানুষ নিয়ে আমরা ভবিষ্যতে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে যিনি এখানে যারা উপস্থিত রয়েছেন সবাইকে, আমাদের এই চিকিৎসা বঞ্চিত আমরা সবাই সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি।